সেদিন ছিল তো ফ্রেন্ডের রিসেপশন প্রোগ্রাম। মনে হচ্ছে কত শত বছর পরে আমি একটা বিয়ের দাওয়াতে অ্যাটেন্ড করেছি, আর কোনো ওকেশন আসলে তো আমি শাড়ি পরার চান্স একদমই মিস করতে চাই না। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই ভালো আছো। সো নতুন বছরে নতুন একটা বিয়ের দাওয়াত ব্লগ নিয়ে আসলাম। সেদিন ছিল ফ্রাইডে, আর তোমাদেরকে তো আমি অলরেডি বলেছিলাম যে এখন ফ্রাইডেতে তানভীরের অফিস থাকে, সো that ও অফিসে ছিল আর আমি বাসায় ছিলাম। তারপরে বিকেলের দিকে আমি একটু রেডি হওয়া স্টার্ট করেছি। আজকে সন্ধ্যায় আমাদের হচ্ছে একটা বিয়ের দাওয়াত আছে, রিসেপশনের দাওয়াত আর কি। আমার জামাই আমাকে বলছে ছয়টার মধ্যে আমি যাতে রেডি হয়ে বসে থাকি, ও অফিস থেকে আসলে জাস্ট চেঞ্জ করে বের হয়ে যাবে। বাট ও নিজেই না ছয়টার মধ্যে আসতে পারেনি, ও আস্তে আস্তে প্রায় সাড়ে সাতটার মতো বেজে গিয়েছে। যাই হোক, যেহেতু আমার হাতে অনেক সময় আছে, সো ভাবলাম আস্তে আস্তে রেডি হতে থাকি। আর অনেকদিন ধরে আমার খুব ইচ্ছে হচ্ছিল একটু স্মোকি I করার, কোনো ওকেশন পাচ্ছিলাম না তাই করাও হচ্ছিল না। আর আজকে যেহেতু একটা বিয়ের দাওয়াত পেয়েছি, ভাবলাম আজকেই করে ফেলি। আমি যদি আইল্যাশ পরতাম হয়তো দেখতে আরো বেশি গর্জিয়াস লাগতো, বাট আমার কেন জানি আইল্যাশ পরলে খুব পেইন লাগে, মানে চোখটা অনেক ভারী ভারী হয়ে থাকে, যেন পরতে ইচ্ছা করে না। আজকে ভাবলাম আমি একটা খোপাও করবো, তাই এখানে একটু ফুল দেখতেছিলাম। আর এগুলো সবগুলো হচ্ছে আমার বিয়ের সময়, হলুদের সময় যে ফুলগুলো ছিল ওইগুলা আমি খুব সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছি। আমি না খুব একটা ওরকম খোপা করতে পারি না, আবার ওরকম হেয়ার স্টাইলও করতে পারি না। আর আমি এখানে প্রায় লাখ খানেক ক্লিপ ইউজ করেছি একটা খোপা করার জন্য। একদিক দিয়ে ক্লিপ দিলে না অন্যদিক দিয়ে খালি খুলে যাচ্ছিল চুলটা বারবার। তারপরেই তো নিজের মতো করে কোনোভাবে একটা খোপা করে নিয়েছি। দেখলে হয়তো বোঝা যাচ্ছে না এখানে অনেকগুলো ক্লিপ ছিল, আর আমি খুব ভয়ে ছিলাম যদি আবার খুলে টুলে যায় কোনোভাবে। তারপরে চুলে আমি ছোট ছোট কিছু ফ্লাওয়ার অ্যাড করেছি, এগুলো আমার বিয়ের সময়কার যে এক্সট্রা যে হেয়ারটা থাকে ওখানে ওরা অ্যাড করেছিল। দিন যা যা আজকে আমি পরবো সবকিছু সাজিয়ে নিলাম। এই তো আমি সুন্দর করে শাড়িটা পরে নিয়েছি। এটা হচ্ছে কাঞ্চিপুরম, এটা আমার আম্মুর শাড়ি। তারপরে এই যে নেক পিসটা দেখতে পাচ্ছ, এটা আমি দুই হাজার আঠারো সালে নিয়েছি আমার কাজিনের বিয়ের সময়। এটার সাথে দুইটা ইয়াররিংসও আছে। আর এটা হচ্ছে আমি গোল্ডের যে সবগুলো আছে ওইখান থেকে কাস্টমাইজ করে বানিয়েছি। আর এটার হচ্ছে কালার গ্যারান্টি ছিল পাঁচ বছরের। পাঁচ বছর তো অলরেডি অনেক আগে হয়েই গিয়েছে, বাট স্টিল এটা কিন্তু একদম নতুনের মতো আছে, একটু কালারটা ফেড হয়নি, এটা এখনো একদম নতুনের মতো শাইন করে। বাট এটার যে ইয়াররিংস গুলো আছে এগুলো নিয়ে আমি একদমই স্যাটিসফাইড ছিলাম না, কারণ এগুলো কানে পরার পরে না কানে অনেক বেশি ব্যথা করে, আর মাঝে মাঝে তো ব্লিডিংও হয়ে যায়। ইয়াররিংস গুলো কিন্তু আরেকটু লম্বা ছিল, বাট আমি কেটে একটু ছোট করে ফেলছি। আমার কেন জানি লম্বাটা দেখতে খুব একটা ভালো লাগতেছিল না। আর তোমরা সেদিন আমাকে মানে এই শাড়ি পরার পিকচার দেখার পরে বলছিলে আমি কি ইয়াররিংস পরি নাই নাকি বা কেন পরি নাই। আসলে আমি পরছিলাম, বাট পরে আমি সেটা খুলে রেখে দিছি, কারণ প্রচুর ব্যথা করতেছে কেন। আর যে শাড়িটা পরছি ওইটা হচ্ছে আম্মু আমার বিয়েতে নিছিল আমার রিসেপশনের জন্য। আম্মুর মোটামুটি অনেক শাড়ি আমি বাসায় মানে আমার কাছে এনে রেখে দিয়েছি, কারণ আম্মুর তো খুব একটা পরাও হয় না। আমি তো এদিক ওদিক গেলে মাঝে মাঝে শাড়ি পরি, তাই আমি আমার কাছে নিয়ে আসছি সব। আর আমি সবসময় আম্মুর জন্য এরকম শাড়ি কিনতাম যেটা আমি নিজে পরতে পারবো পরে। এটা I guess আমি না, আমরা সব মেয়েরা এরকমই করি। তারপরে এটা আমরা প্রোগ্রামে চলে আসলাম। আর আমার জামাই বিয়েতে এসে মানে ওর ইউনিভার্সিটির ফ্রেন্ডদেরকে পেয়ে আড্ডায় পড়ে গেছে, আর আমি একপাশে বসেছিলাম একা একা অসহায়ের মতো। এটা হচ্ছে আমাদের এই বছরের প্রথম কোনো ওয়েডিং ইনভিটেশন। লাস্ট ইয়ার আমরা অনেক বিয়ের দাওয়াত পেয়েছি, বাট কোনোটাতে অ্যাটেন্ড করিনি। আর সবগুলো হচ্ছে ঢাকার বাইরে হওয়াতে আমার জার্নি করে করে আসলে বিয়েতে অ্যাটেন্ড করতে ইচ্ছা করতো না।
আমি এখানে মিউজিকের ভয়েস ওভারটা একটু চেঞ্জ করে দিয়েছি, একটু এডিট করে দিয়েছি, কারণ কপিরাইটের একটা ব্যাপার আছে। তারপরে তো সবাই মিলে এখানে ডিনার করতে বসে গেলাম, আর আমি একটু পরপর খালি উঠে যাচ্ছিলাম নাচানাচিগুলো দেখার জন্য। সবাই তো খাওয়া স্টার্ট করে দিয়েছে, বাট আমি তখনও খাওয়া স্টার্ট করিনি, কারণ আমি একটু পরপর খালি মানে নাচানাচিগুলো দেখার জন্য উঠে যাচ্ছিলাম। তারপরে এটা আমিও বসলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া শেষ করে এই যে এখানে একটু ছবি তুলতেছিলাম। তারপরে এই যে আমরা এখন বর বউয়ের সাথে ছবি তুলতে উঠলাম সবাই। আর নতুন বউ আর নতুন জামাইকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। বাট ওনাদের বিয়ে কিন্তু আগে হয়ে গেছে, এখন জাস্ট ওনারা একটা রিসেপশন প্রোগ্রাম করতেছে। আমি কোথাও গেলে আমার জামাইকে এত পেইন দিই ছবি তুলে দেওয়ার জন্য, ও খুব বিরক্ত হয়ে যায় আমার ছবি তুলতে তুলতে। I guess আমরা যারা ছবি তুলতে পছন্দ করে তাদের সবার জামাই মনে হয় এরকম বিরক্ত হয়ে যায়। কিছু সুন্দর করে ওরা কাপল ডান্স দিচ্ছিল, দেখতে না খুবই ভালো লাগতেছিল। আর আমার খুব হিংসা হচ্ছিল কেন যে আমি এরকম পারি না নাচতে, আমি একদমই নাচতে পারি না টু বি অনেস্ট। কেউ নাচতে বা কাউকে নাচতে দেখলে আমার খুব ভালো লাগে। এখানে আমি তানভীরকে খুব পেইন দিচ্ছিলাম আমাকে একটা খোপার পিকচার তুলে দিতে, বাট ও কোনোভাবে আসলে সুন্দর করে তুলে দিতে পারতেছিল না। যাই হোক, এই যে এখন প্রোগ্রামও শেষ, আমরা এখন বাসায় চলে যাব, খাওয়া দাওয়া শেষ, সবকিছু শেষ, আমার ভ্লগও শেষ। Tata, bye bye.